শেখ হাসিনার যে ১৫ বছরের শাসনকাল, মানে ২০০৯ থেকে ২০২৪, এই সময়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। একদিকে যেমন বেশ কিছু উন্নয়নের কথা শোনা যায়, তেমনি অন্যদিকে দুর্নীতি আর অনিয়মের অনেক গুরুতর অভিযোগও কিন্তু সামনে এসেছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের হাতে কিছু সূত্র আছে, যেমন ধরুন একটা শ্বেতপত্র কমিটির রিপোর্ট, আরও কিছু তথ্য আছে। এগুলো দেখেই আমরা আসলে অভিযোগগুলো ঠিক কতটা গভীর সেটা বোঝার চেষ্টা করব।
ঠিক। আমাদের লক্ষ্যটা তাহলে কি? সূত্রগুলোতে যে আর্থিক অনিয়ম বা ধরুন প্রশাসনিক কারচুপির কথা বলা হচ্ছে, সেটার একটা স্পষ্ট ছবি, তাই তো?
একদম। কারণ দেখুন, এই সময়টা নিয়ে আসলে একটা মিশ্র ছবি পাওয়া যায়। একদিকে কিছু বড় বড় প্রজেক্টের কথা আমরা শুনি, আবার অন্যদিকে এই যে বিপুল টাকা বিদেশে পাচার, বিভিন্ন প্রকল্পে অতিরিক্ত খরচ, জবাবদিহিতার অভাব, এই বিষয়গুলো কিন্তু খুব জোরালোভাবেই আসছে সূত্রগুলোতে।
তাহলে প্রথমে অর্থনৈতিক দিকগুলো দিয়ে শুরু করা যাক, অর্থ পাচারের ব্যাপারটা।
হ্যাঁ, সেটাই মনে হয় ভালো, কারণ অঙ্কগুলো কিন্তু বেশ বড়।
তাই নাকি? কীরকম?
এই যে শ্বেতপত্র কমিটি, তাদের রিপোর্টে যেমন দাবি করা হচ্ছে যে এই ১৫ বছরে বছরে গড়ে প্রায় ১৬ বিলিয়ন ডলার করে মোট মানে প্রায় ২৪০ বিলিয়ন ডলার পাচার হয়েছে।
বলেন কি, ২৪০ বিলিয়ন ডলার?
হ্যাঁ, আবার ধরুন উইকিপিডিয়ার মতো সূত্রে প্রায় ১৫০ বিলিয়ন ডলারের কথা আছে।
আচ্ছা, তো অঙ্কগুলোতে কিছুটা পার্থক্য থাকলেও দুটোই তো বিশাল অঙ্কের টাকা বাইরে চলে যাওয়ার কথাই বলছে।
ঠিক তাই। আর এর প্রভাব তো অর্থনীতির উপর পড়ারই কথা, জনগণের ঋণের বোঝাও তো বেড়েছে এর ফলে।
বোঝাই যাচ্ছে। এই টাকাটা দেশে থাকলে হয়তো অন্যরকম হতো। আচ্ছা, শুধু কি অর্থ পাচার? দেশের ভেতরের যে বড় প্রজেক্টগুলো, সেগুলোর খরচ নিয়েও তো প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, সেটাও একটা বড় পয়েন্ট। এই যে পদ্মা সেতু, মেট্রো রেল, এগুলোর মতো বড় প্রকল্পের খরচ কেন বাড়ল তা নিয়ে প্রশ্ন উঠেছে। শ্বেতপত্র কমিটির রিপোর্টে নাকি বলা হচ্ছে কিছু প্রকল্পের ৭০% পর্যন্ত ব্যয় বেড়েছে।
৭০%?
একটা উদাহরণ দেই, মেট্রো রেলের একটা স্টেশনের মেরামতের জন্য নাকি প্রথমে ৩০০ কোটি টাকার মতো বাজেট ছিল।
৩০০ কোটি?
হ্যাঁ, কিন্তু কাজটা শেষ হয়েছে মাত্র ১ কোটি ২৫ লাখ টাকায়।
কি বলছেন, এত তফাৎ?
এই ধরনের অসামঞ্জস্যগুলো কিন্তু খরচের স্বচ্ছতা নিয়ে খুব বড় প্রশ্ন তোলে। আর সূত্রগুলোতে যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির প্রায় ৪০% অপচয় বা লুটপাটের অভিযোগের কথা বলা হচ্ছে, সেটাও এর সাথে মিলে যায় বলে মনে হয়।
এই যে এত বিশাল অভিযোগ, এরপর তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এর কোনো সুরাহা বা জবাবদিহিতার চেষ্টা হয়েছে কিনা। দুদক, মানে দুর্নীতি দমন কমিশন, তারা কি কিছু করেছে?
দুদক সম্প্রতি কিছু ব্যবস্থা নিয়েছে বলে সূত্রগুলো জানাচ্ছে। মানে গত ১০ মাসে শেখ হাসিনা, তার পরিবারের কিছু সদস্য আগের সরকারের মন্ত্রী, এমপি, কিছু ব্যবসায়ী, এদের বিরুদ্ধে নাকি মামলা হয়েছে।
ও আচ্ছা।
সূত্র অনুযায়ী প্রায় ১৫,০০০ কোটি টাকার সম্পদ আর ২,০০০-এর বেশি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে।
কোনো নির্দিষ্ট উদাহরণ আছে কি সূত্রগুলোতে?
হ্যাঁ, যেমন ধরুন পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ, তার বিরুদ্ধে ৮৫ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের মামলা হয়েছে।
আচ্ছা।
আবার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তার বিরুদ্ধেও প্রায় ১৪৬ কোটি টাকার অবৈধ সম্পদ আর ৬৬৫ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগের কথা বলা হচ্ছে।
তার মানে বেশ কিছু পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে সম্প্রতি।
হ্যাঁ, তবে এই অভিযোগগুলো তো অনেক দিনের, পদক্ষেপগুলো সাম্প্রতিক।
আচ্ছা, এই আর্থিক বা প্রশাসনিক বিষয়গুলো ছাড়া আরও কি কোনো গুরুতর অভিযোগের কথা আছে সূত্রগুলোতে? যেমন ধরুন ফৌজদারি মামলা বা মানবাধিকার।
অবশ্যই আছে। শেখ হাসিনার বিরুদ্ধে অতীতে দায়ের হওয়া বিভিন্ন মামলার কথা উল্লেখ আছে। হত্যা, দুর্নীতি, চাঁদাবাজি, অপহরণ মিলিয়ে ১৫২টা ফৌজদারি মামলার কথা বলা হয়েছে সূত্রে।
১৫২টা?
হ্যাঁ, আর সাম্প্রতিককালের মানে ২০২৪ সালের গণ আন্দোলনের সময়কার হতাহত আর গুমের পরিসংখ্যানও সূত্রগুলোতে এসছে। প্রায় ১৫০০ নিহত আর ৩,৫০০ গুমের কথা বলা হচ্ছে।
সাংঘাতিক পরিসংখ্যান তো।
এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নাকি মানবাধিকার বিরোধী অপরাধের অভিযোগে ৮,৫০০ পৃষ্ঠার একটা অভিযোগপত্রও জমা পড়েছে, এমনটাও সূত্রে উল্লেখ আছে।
আচ্ছা, আর নির্বাচন ব্যবস্থা নিয়েও তো প্রশ্ন ছিল।
হ্যাঁ, ২০১৪ আর ২০১৮ সালের নির্বাচন নিয়ে অনিয়ম, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, সহিংসতার অভিযোগ, এগুলোর কথাও সূত্রগুলোতে আছে। এগুলো গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে বলে মনে করা হচ্ছে।
সব মিলিয়ে দেশের অর্থনৈতিক অবস্থাটা, বিশেষ করে ঋণের বোঝা, সেটা কোথায় দাঁড়িয়েছে?
সূত্র বলছে দেশের বৈদেশিক ঋণ নাকি প্রায় ১৮,৩৫,০০০ কোটি টাকা।
বলেন কি!
হ্যাঁ, মানে মাথাপিছু দেনা দাঁড়াচ্ছে ১ লাখ টাকারও বেশি। এই বিপুল ঋণের সুদ শোধ করাটা অর্থনীতির জন্য যে একটা বিরাট চাপ হবে তা তো বোঝাই যাচ্ছে। এমনকি জিডিপি গ্রোথের যে পরিসংখ্যান দেখানো হয় সেটাকেও কিছু সূত্র শুভঙ্করের ফাঁকি বলছে। মানে কাগজে কলমে উন্নতি দেখালেও সাধারণ মানুষের অবস্থার কতটা উন্নতি হয়েছে তা নিয়ে প্রশ্ন থাকছে।
তাহলে যদি সার সংক্ষেপ করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে শেখ হাসিনার এই দীর্ঘ শাসনামলে কিছু উন্নয়ন তো হয়েছে ঠিকই, কিন্তু একই সাথে তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার, মানবাধিকার লঙ্ঘন আর এমনকি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়েও খুব গুরুতর সব অভিযোগ উঠেছে সূত্রগুলোতে।
হ্যাঁ, একদম তাই। শ্বেতপত্র কমিটি বা দুদকের সাম্প্রতিক তৎপরতাগুলো কিন্তু সেদিকেই আঙুল তুলছে।
একদিকে উন্নয়নের চেষ্টা, অন্যদিকে সুশাসনের ঘাটতি, এই দুটো মিলিয়ে একটা বেশ জটিল ছবি আসলে সামনে আসছে।
ঠিক।
দেশের অর্থনীতি আর গণতন্ত্রের উপরের প্রভাবটা যে দীর্ঘমেয়াদী, সেটা স্পষ্ট।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। এই যে সূত্রগুলোতে এত বিপুল অর্থ পাচার আর ঋণের বোঝার কথা বলা হলো, এই পরিস্থিতি থেকে বের হতে শুধু আইনি ব্যবস্থা, মানে দোষীদের শাস্তি দেওয়া, এটাই কি যথেষ্ট?
ভাবনার বিষয়।
নাকি ভবিষ্যতে দেশের অর্থনীতিকে স্থিতিশীল করতে আর সুশাসনের উপর মানুষের আস্থা ফেরাতে আরও গভীর, মানে আরও দীর্ঘমেয়াদী কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থার কথা ভাবা দরকার?